আসসালামু আলাইকুম। সিলিং ফ্যান কয়েকটি ধাপ অবলম্বন করলেই ফ্যান লাগানো যায়। সিলিং ফ্যানের বডিতে দুইটি ছিদ্র আছে এবং পাখারতেও দুটি ছিদ্র আছে। দুই ছিদ্র বরাবর রেখে নাট একটি দিয়ে মাইনাস স্ক্রুড্রাইভার দিয়ে সেটা লাগাতে হয়। অনেক সুন্দর টাইট হয়, এটা দিয়েই লাগানোর চেষ্টা করবেন। এবং সিলারেঞ্চ বা প্লাস দিয়ে নাট দুটি টাইট করে দিবেন। কেবলের নিউট্রাল বা ফেজ দুটোই আছে, নেগেটিভ পজিটিভ সমস্যা নেই, যে কোনো একটি একটি করে লাগিয়ে দিলেই চলবে। কেবল লাগানোর আগে অবশ্যই টেস্টার দিয়ে চেক করে নেবেন কেবলের লাইন আছে কি না। যদি লাইন থাকে মেন সুইচ বন্ধ করবেন বা ফ্যানের সুইচ বন্ধ করে লাগাবেন, একটি লাগিয়ে টেপিং করে আরেকটি লাগাবেন। ধন্যবাদ।